আরবি ভাষা শেখার এই ভিডিওটিতে আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এই ভিডিওর মাধ্যমে আপনি আরবি ভাষা একদম সম্পূর্ণরূপে শিখতে পারবেন। আপনার কাছে শুনতে হয়তো অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্য। আপনি যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, আপনি আরবি ভাষা শিখে সম্পূর্ণরূপে কথা বলতে পারবেন। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ রইল ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজ আমি বেতন পাব। এর আরবি অর্থ হচ্ছে আলিয়ম আনা হাসেল রাতিব। এখানে আলিয়ম অর্থ আজ, আনা অর্থ আমি, হাসেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। আজ আমি বেতন পাব। আলিয়ম আনা হাসেল রাতিব। এখানে এক হাজার টাকা আছে। এর আরবি অর্থ হচ্ছে হ্যানা মজুদ আল ফ্রিয়াল। এখানে হ্যানা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আল ফ্রিয়াল অর্থ এক হাজার টাকা। এখানে এক হাজার টাকা আছে। হ্যানা মজুদ আল ফ্রিয়াল। কাজ শেষ, এখন বসে আছি। এর আরবি অর্থ হচ্ছে সগোল খালাস আলহিন ইজলিস। এখানে খালাস অর্থ শেষ, সগোল অর্থ কাজ, আলহিন অর্থ এখন, ইজলিস অর্থ বসা। কাজ শেষ, এখন বসে আছি। সগোল খালাস আলহিন ইজলিস। সৌদি পুলিশ অনেক ভালো। এর আরবি অর্থ হচ্ছে সৌদি সুরতা মাররা মিয়া মিয়া। এখানে সুরতা অর্থ পুলিশ, মাররা মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সৌদি পুলিশ অনেক ভালো। সৌদি সুরতা মাররা মিয়া মিয়া। এখন সাথে টাকা নেই। এর আরবি অর্থ হচ্ছে আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। এখন সাথে টাকা নাই। আলহিন সাওয়া সাওয়া মাফি ফুলুস। কিন্তু কাজ ভালো না। এর আরবি অর্থ হচ্ছে লেকিন সগোল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, সগোল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। কিন্তু কাজ ভালো না। লেকিন সগোল মাফি কয়েস। তুমি আমার সাথে আসো। এর আরবি অর্থ হচ্ছে ইনতা ইজি আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তুমি আমার সাথে আসো। ইনতা ইজি আনা সাওয়া সাওয়া। প্রথমে কাজ শেষ করো। এর আরবি অর্থ হচ্ছে আওয়াল সগোল খালাস। এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। প্রথমে কাজ শেষ করো। আওয়াল সগোল খালাস।
ঠিক আছে মালিক, সমস্যা নাই। এর আরবি অর্থ হচ্ছে তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ মালিক, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ঠিক আছে মালিক, সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। তোমাকে কাল টাকা দিব। এর আরবি অর্থ হচ্ছে ফুলুস বুকরা আতিক ইনতা। এখানে ফুলুস অর্থ টাকা, বুকরা অর্থ কাল, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। তোমাকে কাল টাকা দিব। ফুলুস বুকরা আতিক ইনতা। আমি এখন বাংলাদেশে আছি। এর আরবি অর্থ হচ্ছে আলহিন আনা মজুদ বাংলাদেশ। এখানে আলহিন অর্থ এখন, আনা মজুদ অর্থ আমি আছি। আমি এখন বাংলাদেশে আছি। আলহিন আনা মজুদ বাংলাদেশ। বেশি কথা বলে লাভ নেই। এর আরবি অর্থ হচ্ছে গিরগির মাফি ফায়দা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই। বেশি কথা বলে লাভ নেই। গিরগির মাফি ফায়দা। তারপর আমার অফিসে আসবে। এর আরবি অর্থ হচ্ছে বাদেন ইজি মালানা মাকতাব। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসবে, মালানা অর্থ আমার, মাকতাব অর্থ অফিস। তারপর আমার অফিসে আসবে। বাদেন ইজি মালানা মাকতাব। বস আমাকে বলেছে। এর আরবি অর্থ হচ্ছে মুদির গুল আনা। এখানে মুদির অর্থ বস, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। বস আমাকে বলেছে। মুদির গুল আনা। শুধুমাত্র তুমি যাবে, বুঝছ? এর আরবি অর্থ হচ্ছে ফকত ইনতা রোহ মালুম। এখানে ফকত অর্থ শুধুমাত্র, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া, মালুম অর্থ জানা বা বোঝা। শুধুমাত্র তুমি যাবে, বুঝছ? ফকত ইনতা রোহ মালুম। হে বন্ধু তুমি কোথায়? এর আরবি অর্থ হচ্ছে ইয়া সাদিক ওয়েন ইনতা। এখানে ইয়া সাদিক অর্থ হে বন্ধু, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হে বন্ধু তুমি কোথায়? ইয়া সাদিক ওয়েন ইনতা। ভাই আপনার কথা ঠিক। এর আরবি অর্থ হচ্ছে আখু আন্তা কালাম সাহ। এখানে আখু অর্থ ভাই, আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, সাহ অর্থ সঠিক বা ঠিক। ভাই আপনার কথা ঠিক। আখু আন্তা কালাম সাহ। তুমি এখন বাংলাদেশে আছো নাকি সৌদি আরব? এর আরবি অর্থ হচ্ছে আলহিন ইনতা মৌজুদ বাংলাদেশ ওয়ালা সৌদি আরব। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, মজুদ অর্থ আসো, ওয়ালা অর্থ নাকি। তুমি এখন বাংলাদেশে আছো নাকি সৌদি আরব? আলহিন ইনতা মৌজুদ বাংলাদেশ ওয়ালা সৌদি আরব।
দশ দিন পর আমি যাব। এর আরবি অর্থ হচ্ছে আশারা ইয়ম বাদ আনারুহ। এখানে আশারা অর্থ দশ, ইয়ম অর্থ দিন, বাদ অর্থ পর, আনারুহ অর্থ আমি যাব। দশ দিন পর আমি যাব। আশারা ইয়ম বাদ আনারুহ। সব লোক হারামি। এর আরবি অর্থ হচ্ছে কুল্লু হারামি নফর। এখানে কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, হারামি অর্থ হারামি। সব লোক হারামি, কুল্লু হারামি নফর। কাজ ভালো হয় না। এর আরবি অর্থ হচ্ছে সগোল মাফি কয়েস। এখানে সগোল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। কাজ ভালো হয় না, সগোল মাফি কয়েস। আসো একসাথে খাবো। এর আরবি অর্থ হচ্ছে তা আল সাওয়া সাওয়া আক্কেল। এখানে তা আল অর্থ আসো, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে, আক্কেল অর্থ খাওয়া। আসো একসাথে খাবো, তা আল সাওয়া সাওয়া আক্কেল। হে মোদের মাস শেষ। এর আরবি অর্থ হচ্ছে ইয়ামোদের সাহার খালাস। এখানে ইয়ামোদের অর্থ হে মোদের, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। হে মোদের মাস শেষ, ইয়ামোদের সাহার খালাস। এটা নিয়ে তাড়াতাড়ি আসো। শিল হাদা ইজি সুরা সুরা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। এটা নিয়ে তাড়াতাড়ি আসো। শিল হাদা ইজি সুরা সুরা। তাকে তোমার কেন দরকার? এর আরবি অর্থ হচ্ছে ইনতা লেশ আবগা হুয়া নফর। এখানে ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, আবগা অর্থ লাগবে বা দরকার, হুয়া নফর অর্থ তাকে। তাকে তোমার কেন দরকার? ইনতা লেশ আবগা হুয়া নফর। একদিন তুমি সব কিছু পাবে। এর আরবি অর্থ হচ্ছে ওয়াহেদ ইয়ম ইনতা হাসেল কুল্লু শাই। এখানে ওয়াহেদ ইয়ম অর্থ একদিন, ইনতা অর্থ তুমি, হাসেল অর্থ পাবে, কুল্লু শাই অর্থ সব কিছু। একদিন তুমি সব কিছু পাবে। ওয়াহেদ ইয়ম ইনতা হাসেল কুল্লু শাই। কথা ঠিক নাকি ঠিক নয়? এর আরবি অর্থ হচ্ছে কালাম সাহ ওয়ালা। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, ওয়ালা অর্থ নাকি, লাহ অর্থ না। কথা ঠিক নাকি ঠিক নয়? কালাম সাহ ওয়ালা লা। তুমি কেন আসো নাই? এর আরবি অর্থ হচ্ছে ইনতা লেশ মাই ইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসো নাই। তুমি কেন আসো নাই? ইনতা লেশ মাই ইজি। মোহাম্মদ চা দাও। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ জিব সাই। এখানে মোহাম্মদ জিব অর্থ মোহাম্মদ দাও, সাই অর্থ চা। মোহাম্মদ চা দাও, মোহাম্মদ জিব সাই।
চিনি বেশি না চিনি একটু? এর আরবি অর্থ হচ্ছে সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়াইয়া। এখানে সুক্কার অর্থ চিনি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়াইয়া অর্থ একটু। চিনি বেশি না চিনি একটু? সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়াইয়া। মালিক, তোমার চা নাও। এর আরবি অর্থ হচ্ছে শিল মুদির ইন্তাশাই। এখানে শিল অর্থ নেওয়া, শিল মুদির অর্থ নাও, মুদির অর্থ বস বা মালিক, ইনতা অর্থ তোমার, সাই অর্থ চা। মালিক, তোমার চা নাও। শিল মুদির ইনতা সাই। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। এর আরবি অর্থ হচ্ছে রুহ বাক্কালা জিব ওয়াহেদ খুবুজ। এখানে রুহ অর্থ যাও, বাক্কালা অর্থ দোকানে, জিব অর্থ নিয়ে আসো, ওয়াহেদ অর্থ একটি, খুবুজ অর্থ রুটি। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। রুহ বাক্কালা জিব ওয়াহেদ খুবুজ। মোহাম্মদ, তাড়াতাড়ি আসো। এর আরবি অর্থ হচ্ছে মোহাম্মদ ইজে সুরা সুরা। এখানে ইজি অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মোহাম্মদ তাড়াতাড়ি আসো। মোহাম্মদ ইজে সুরা সুরা। এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? এর আরবি অর্থ হচ্ছে আলহিন লেশ নুম মোহাম্মদ। এখানে আলহিন অর্থ এখন, লেশ অর্থ কেন, নুম অর্থ ঘুম। এখন কেন ঘুমাচ্ছ মোহাম্মদ? আলহিন লেশ নুম মোহাম্মদ। কাজ নাই কেন সবসময় ঘুমাও? এর আরবি অর্থ হচ্ছে মাফি সগল লেশ আলাতুল নুম। এখানে মাফি সগল অর্থ কাজ নাই, লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুম। কাজ নাই কেন সবসময় ঘুমাও? মাফি সগল লেশ আলাতুল নুম। না না, সব সময় ঘুমাই না। এর আরবি অর্থ হচ্ছে লালা মাফি নুম আলাতুল। এখানে লালা অর্থ না না, মাফি নুম অর্থ ঘুমাই না, আলাতুল অর্থ সব সময়। না না, সব সময় ঘুমাই না। লালা মাফি নুম আলাতুল।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর আরবি ভাষা শেখার ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাজিয়ে দিন পাশে থাকা বেল বাটনটি, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান।